পর্তুগাল আবারো রাজনৈতিক সংকটের দিকে, সরকার পতন হওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এটা পর্তুগালের জন্য এবং আমাদের অভিবাসীদের জন্য একটা দুশ্চিন্তার বিষয় বটে। পর্তুগালে গত কয়েকদিনে ছয়শোর বেশি গ্রেফতার করেছে পর্তুগালের পুলিশ। এর মধ্যে প্রায় আড়াইশো জনেরও বেশি ড্রাইভিং সংক্রান্ত বিষয়ে গ্রেফতার। পর্তুগাল তথা ইউরোপ জুড়েই একটি নতুন অর্থনৈতিক সংকটের আশঙ্কা। আপনারা জানেন, যুক্তরাষ্ট্রের সাথে বহিঃ সম্পর্কের দরুনই এই পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমাদের SIS এর বিষয়ে কিছু আলোচনা রয়েছে যে অনেকে ভুল করে আইমা থেকে SIS এর ফালতা দিচ্ছে, আমরা বিস্তারিত শুনবো। এবং কার্ড রিনিউ বিষয়ে আপনারা নতুন আপডেট কিছু জানতে চেয়েছেন, সে বিষয়ে আলোচনা করব। আজ চৌঠা মার্চ মঙ্গলবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমরা যেটা বলছিলাম যে পর্তুগালে আবারও একটি বড় রাজনৈতিক সংকটের দিকে। আগামীকাল পর্তুগালের পিসিপি একটি রাজনৈতিক দল, তারা পুনরায় সেই সরকারের প্রতি মোসাও সেন্সুরা বা নিন্দা প্রস্তাব ডেকেছে। আগামীকাল বিকেলবেলা পার্লামেন্টে সেই নিন্দা প্রস্তাবের বিষয়ে আলোচনা এবং ভোটাভুটি হবে। এই ভোটাভুটি পক্ষে গেলেও বা বিপক্ষে গেলে, যদি কোনো কারণে বিপক্ষে যায় তাহলে এই সরকার পতন হওয়ার মতো পরিস্থিতি হতে পারে। গত এক সপ্তাহের মধ্যে আবারও সরকার দ্বিতীয় মোসাও সেন্সুরা বা নিন্দা প্রস্তাবের সম্মুখীন হলো। এক্ষেত্রে সরকার পক্ষ থেকে বলা হয়েছে যে এই নিন্দা প্রস্তাবের পরেই সরকারের পক্ষ থেকে আবারও মোসাও দে কনফিয়ান্সা বা আস্থা বা অনাস্থা প্রস্তাব বিষয়টি সংসদে উপস্থাপন করা হবে। মোসাও সেন্সুরা বা মোসাও কনফিয়ান্সা দুটি বলা যায় ফলাফল একই বিষয়, কিন্তু পার্থক্য রয়েছে। মোসাও সেন্সুরা সাধারণত যে কোনো দলই এটি আনতে পারে সরকারের উপর, এবং মোসাও দে কনফিয়ান্সা শুধুমাত্র সরকারই এই বিষয়টি কল করতে পারে। তবে যেই হোক না কেন এই দুটি যদি সরকারের বিপক্ষে যায় তাহলে সরকার পতন হওয়ার পরিস্থিতি হবে। হয়তো আমরা পরবর্তীতে এই মোসাও সেন্সুরা বা মোসাও কনফিয়ান্সা সম্পর্কে আরো বিস্তারিত আলাপ করবো। তবে যদি সরকারের পতন হয় তাহলে নতুন নির্বাচনে একটি বড় রাজনৈতিক সংকট তৈরি হবে, এবং রাজনৈতিক সংকট তৈরি হলে আমাদের অভিবাসীদের জন্য কিন্তু একটা সংকট তৈরি হবে। কেননা এই পর্তুগালে যখন সরকার থাকে না, অর্থাৎ সরকারবিহীন অবস্থায় সবকিছু ইকোনমি থেকে শুরু করে সবকিছু স্থবির থাকে। প্রজাতন্ত্রের কর্মচারীরাও কিন্তু তাদের নীতি নির্ধারণে অনেক বিষয়ে সিদ্ধান্ত পান না এবং সবকিছুই বন্ধ থাকে। যারা আমরা ন্যাশনালিটি আবেদন করেছি তাদের জন্য দুঃসংবাদ, এমনকি যারা আমরা আইমাতে বিভিন্ন resident card এর অপেক্ষা রয়েছি, সবগুলো বিষয় কিন্তু আমাদের জন্য খুব একটা সুখকর পরিস্থিতির সৃষ্টি হবে না। একই সাথে সাথে পর্তুগিজদের জন্য এদেশের অর্থনৈতিক পরিস্থিতি অনেকটা মন্থর হয়ে যাবে। তো সুতরাং যদিও সোশ্যালিস্ট পার্টির দলনেতা পেদ্রো নুনো সান্তোস বলেছিলেন যে তিনি হয়তোবা মোসাও কনফিডেন্সের বিষয়েও তিনি হয়তোবা সরকারের পক্ষেই থাকবেন। এখন দেখার বিষয়, আগামীকাল আমরা এই বিষয়টি আরো বিস্তারিত জানতে পারবো পরিস্থিতি কি হয়। হয়তো আগামীকাল সন্ধ্যায় আমরা এই বিষয়ে জানতে পারবো যে পরিস্থিতি কোন দিকে অগ্রসর হয়। তবে বলা যায় একটি কঠিন পরিস্থিতি বিরাজ করছে পর্তুগালের জাতীয় মাধ্যমে। গণমাধ্যম এই বিষয়টিকে প্রতিদিনই ফলাও করে প্রচার করছে এবং পর্তুগিজ প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো আসলেই তিনি একটি জটিল পরিস্থিতির মধ্যে পড়েছেন। তার ব্যবসা সংক্রান্ত একটি বিষয় নিয়ে সরকারের উপর এই প্রশ্ন তোলা হয়েছে, এমনকি খোদ প্রধানমন্ত্রীর বিপক্ষেই এই অভিযোগ তোলা হয়েছে। যাই হোক, এদিকে গত কয়েকদিনে পর্তুগালের পুলিশ প্রায় ছয়শো জনের বেশি গ্রেফতার করেছে। তবে এর মধ্যে আড়াইশো জনকে শুধুমাত্র ড্রাইভিং সংক্রান্ত বিষয়, এর মধ্যে আড়াইশো জনের মধ্যে প্রায় একশো সম্ভবত একশো পঁচিশ জনের মতো ড্রাইভিং সংক্রান্ত বিষয় এবং একশো পঁচিশ জনের বেশি মানুষকে ড্রাইভিং লাইসেন্স না থাকার কারণে গ্রেফতার করা হয়েছে। আমরা বিভিন্ন সময় শুনেছি, আমাদের অনেকেই সাধারণত ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ না থাকা, এমনকি ড্রাইভিং লাইসেন্স না জমা দিয়েও আমরা অনেকে কাগজের মেয়াদ না থাকলেও অনেকে গাড়ি চালায়। আমরা এই বিষয়টি আমাদের বিভিন্ন সময় নলেজে এসেছে। যদি কোনোভাবে আপনি এই এই ধরনের গ্রেফতারে হন তাহলে কিন্তু আপনার আর পর্তুগালে ড্রাইভিং লাইসেন্স করার আর কোনো সুযোগ থাকবে না। এমনকি বর্তমানে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী একটি কঠোর অবস্থানে নিয়েছে। ইতিপূর্বে আমরা জেনেছি যে পর্তুগালের পুলিশ হয়তো অনেক সহজ, হেল্পফুল, কিন্তু বর্তমানে সেই পরিস্থিতির কিন্তু টোটালি ভিন্ন দিকে অগ্রসর হয়েছে। সুতরাং কারো যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে কোনোভাবে আপনি ড্রাইভিং চেয়ারে বসবেন না বা স্টিয়ারিং হুইল আপনি বসবেন না। যদি আপনাকে পুলিশ ধরে তাহলে ইউরোপে হয়তো আপনার ড্রাইভিং লাইসেন্স একটা সোনার হরিণ হয়ে যেতে পারে। এদিকে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের সাথে ইউরোপীয় ইউনিয়নের একটা বৈরী সম্পর্ক চলছে। সেই বৈরী সম্পর্কের রেশ ধরেই বলা যায় অর্থনীতিতে একটি কঠিন পরিস্থিতির সামনে অগ্রসর হতে যাচ্ছে। কানাডা এবং মেক্সিকো আজ থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের সম্মুখীন হয়েছে। এমনকি ট্রাম্প ঘোষণাও দিয়েছে ইউরোপের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ এক্সপোর্টের ক্ষেত্রে বজায় থাকবে। তো সে যদি সেরকম কিছু হয় এবং তাহলে কিন্তু একটা বড় ধরনের অর্থনৈতিক সংকট আসছে। এমনকি আজ ইউরোপীয় ইউনিয়নের যে কমিশনের যে প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেয়েন তিনি বলেছেন যে প্রত্যেকটা মেম্বার স্টেটকে প্রতিরক্ষা খাতে তাদের ব্যয় বাড়াবে এবং প্রতিরক্ষা খাতে তিনি জোরদার করার জন্য ইউরোপীয় ইউনিয়ন থেকে লোনের ব্যবস্থা করা হচ্ছে। তবে এই সামরিক খাতে যদি ব্যয় বাড়ে তাহলে কিন্তু অন্যান্য খাতেও কিন্তু ব্যয় কমবে, এমনকি সামাজিক নিরাপত্তার উপরেই সবচেয়ে বেশি চাপটা পড়বে। তো সুতরাং এটা একটা পূর্ব প্রস্তুতি, বিষয়টি আমাদের জানা দরকার, সেই জন্যই আপনাদের সামনে উপস্থাপন করা। এদিকে আমরা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমাদের কার্যনির বিষয়ে, কার্যনীয় দেখুন, কার্যনীয় পর্যায়ক্রমিকভাবে দিচ্ছে।
তবে আপনাদের একটা বিষয় জানাতে চাই, কারো যদি জরুরি প্রয়োজন হয়, না দরকার হচ্ছে আপনাকে, আপনি ভ্রমণ করবেন, আপনার জরুরি প্রয়োজন বা যে কোনো কারণেই হয়তো বা আপনার কোনো একটা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট আছে, যে কোনো কারণে আপনার জরুরি প্রয়োজন, আপনি সরাসরি আপনার যে নিকটস্থ যে irn আছে, অর্থাৎ আপনার ঠিকানা যেখানে আছে তার নিকটস্থ irn গিয়ে আপনি যোগাযোগ করেন। অনেক সময় দেখা যায়, এমন অনেক প্রমাণ আছে আমার কাছে, বারে বারে যাওয়ার কারণে তারা বিরক্ত হয়ে দিয়ে দেয়। সুতরাং আমরা যদি ঘরে বসেই যদি খোঁজ নেই ভাই কীভাবে হবে কবে হবে, সেটা হবে না, রাস্তায় নামতে হবে। অনেকেই দেখেছি এবং আমি নিজেও পাঠিয়েছি কয়েকজনকে, তারা দু তিনবার যাওয়ার পরে কিন্তু তাদেরকে দিয়ে গেছে, তারা বুঝতে পেরেছে হ্যাঁ যদিও সিস্টেমটা ঠিক নয়, আমি আমার আমার অধিকার, আমার কার্ডে মেয়াদ শেষ, আমাকে দিবে, কিন্তু বর্তমানে এলোমেলো পরিস্থিতি চলছে, যেভাবেই হোক আমার অধিকারটা আমাকে আদায় করে নিতে হবে। আর যদি আপনার জরুরি না থাকে, তিরিশে জুন পর্যন্ত মেয়াদ আছে, অপেক্ষা করেন, কার্ড রিনিউ তারা আপনি ডেট পাবেন irn থেকে। এমনকি হয়তো আইমাও বলছে, এটা নিশ্চিত বলে না, সে গত সেপ্টেম্বর থেকে আমরা শুনছি, যখনই আমরা যোগাযোগ করি তারাও কিন্তু বলে গত কিছুদিন আগে আইমার যে সেক্রেটারি রয়েছেন, দায়িত্বপ্রাপ্ত সরকারের সেক্রেটারি, তিনি বলেছেন কিন্তু এই অনলাইনে অটো রিনিউ খোলার বিষয়। সুতরাং তারা সবসময় বলছে, এখন বাকিটা যখন হয় আমরা হয়তো আমরা জানবো। এদিকে আমাদের অনেককেই সিসের ফালতা দিচ্ছে, আমরা হয়তো অনেকেই সিস বিভিন্ন দেশে ছিলাম, সেই কারণে হয়তো ফেসে ফালতাটা পাচ্ছি। আবার অনেক ক্ষেত্রেও কিন্তু এই ভুল করে অনেককে সিসের ফালতা দিচ্ছে। সুতরাং আপনারা যারা সিসের ফালতা পেয়েছেন বা পাননি, মনে করেন আপনারা সবাই একটা ডিক্লারেশন তুলে রাখুন সিরেন থেকে যে আপনার সিস আছে কিনা বিষয়টা জানার জন্য। যদি কোনো কারণে আপনাকে ফালতা দেয়, সেক্ষেত্রে আপনি সিরেনের যে আপনার ফালতা নাই, সিস নেই, সেই ডকুমেন্টটা দিয়ে আপনি দশ দিনের মধ্যে আবেদন করতে পারবেন। এমনও হতে পারে যে আমরা বেশ কয়েকজনের জানতে পেরেছি তাদের এমন একটা দেশের সিস তাদেরকে দিয়েছে, তারা সে দেশে কখনোই সে ভ্রমণ করেনি। তো সুতরাং এটা হয়তো ভুলবশত হয়েছে। আর যদি এরকম কেস কারো হয়ে থাকে, আপনি একজন আইনজীবী নিয়ে মহাত্মা গান্ধীতে সরাসরি যাবেন, গিয়ে আপনি বিস্তারিত খুলে বলবেন যে আপনার বিষয়টি আবার রিচেক করার জন্য, যে কোনোভাবেই আপনি সেই দেশে ভ্রমণ করেননি, তাহলে সিস আসার কোনো সম্ভাবনা নেই। আর যারা সিসের অ্যালার্ট পেয়েছেন এবং আপনি নিশ্চিত যে আপনার সিস আছে, সেক্ষেত্রে আপনার চেষ্টা করুন যে দেশে সিস আছে সেই দেশ থেকে সিস রিমুভ করার জন্য। সরকার এখনো পর্যন্ত এমন কোনো ইনিশিয়েটিভ নেয়নি যারা সিস রয়েছে তাদেরকে একটা সাধারণ ক্ষমা বা কোনো কিছু করবে। তবে বিভিন্ন ভাবে বিভিন্ন পর্যায়ে আমরা চেষ্টা করছি এই বিষয়টি রিচ করার জন্য, যাতে হইল সিস বিষয়টি একটি সহজ সহজভাবে দেখে এবং পর্তুগালের অভ্যন্তরে যারা রয়েছে তাদেরকে যাতে সাধারণ ক্ষমার মতোই সবগুলো ডকুমেন্ট দিয়ে দেয়, এমনভাবে আমরা চেষ্টা করছি। চেষ্টা বলা যায়, এটা এমনটা নয় যে করে ফেলবো, আমরা চেষ্টা বিভিন্ন মাধ্যমে আমরা চেষ্টা করছি এই বিষয়টি রিচ করার জন্য, অথরিটিকে বিষয় বোঝানোর জন্য। যদি বাস্তব হয় তাহলে আমাদের সকলের জন্যই মঙ্গল হবে। এই ছিল পর্তুগালের মতো আজকের আয়োজন। আমাদের সাথে আগামীকাল দেখা হবে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।